বন্ধুরা, আপনার ফোনে MB আছে, WiFi আছে, কিন্তু ইন্টারনেট চলে না। অনেক চেষ্টা করার পরেও কোনোভাবে ইন্টারনেট চলছে না। তাহলে শোনেন ভাই, এই তিনটা ভুল ঠিক না করলে সারা জীবনও No Internet দেখাবে।
তো চলুন শুরু করা যাক। Option 1, data limit. তার জন্য আপনি আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পরে এখানে আছে কানেকশন, কানেকশনে চলে আসবো। কানেকশন আসার পরে আছে ডাটা ইসাক, ডাটা ইসাকে চলে আসবো। ডাটা সেভারটা, তারপর ডাটা সেভার এখানে আপনার অন আছে, এটা অফ করে দিবেন। কারণ ডাটা সেভারে যখন আপনার হয়তো 5 জিবি, 10 জিবি, 20 জিবি এই লিমিট শেষ হয়ে গেলে নেট আর চলে না। দ্বিতীয় নম্বর অপশন অ্যাক্সেস পয়েন্ট, APN ভুল থাকলে আপনার নেট চলবে না। তার জন্য এই কানেকশনে মোবাইল নেটওয়ার্কে চলে আসবেন। মোবাইল নেটে চলে আসে অ্যাক্সেস পয়েন্ট নেম পেয়ে গেছেন। এখানে এসে উপরে 3 ডটে ক্লিক করবেন, রিসেট টু ডিফল্টে ক্লিক করবেন, তাহলে আপনার নেট চলবে। অবশ্যই এগুলো করার পর রেজিস্টার দিতে হবে। 3 নম্বর option time and date setting, automatic date and টাইমটা অন করে দেবেন। এতেও যদি আপনার মোবাইলের টাইমটা সঠিক না শো করে তাহলে অটোমেটিকটা কেটে দিয়ে এখানে ম্যানুয়ালি টাইমটা সঠিক করে দেবেন। কারণ আপনার ফোনে টাইম অ্যান্ড ডেট যদি ভুল থাকে তাহলে SSL certificate কাজ করে না, মানে নেট একদম বন্ধ হয়ে যায়। এই তিনটা ঠিক করে দেখেন, নেট 100% চলবেই। কমেন্টে লেখেন কোনটা ঠিক করে আপনার নেট ফিরেছে। ধন্যবাদ সবাইকে।